চাপাই নবাবগঞ্জ পোড়াগঞ্জে গভীর রাতে পরকীয়া করতে গিয়ে ধরা খেয়েছে প্রেমিক যুগল, জনতার হাতে আটক, এলাকায় চাঞ্চল্য। Mohammad Nasim Ali, staff reporter, চাপাইনবাবগঞ্জ থেকে। কসবা টিভি ডেস্ক রিপোর্ট, ফারজানা ঢালের সহযোগিতা আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
চাঁপাইনবাবগঞ্জের কানসাট ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের পোড়াগঞ্জে গভীর রাতে পরকীয়ার সাক্ষী হল এলাকাবাসী। গতকাল শনিবার ২৬ জুলাই দিবাগত রাত আনুমানিক ১২টার সময় প্রেমিক প্রেমিকা সেজে এক যুবক ও যুবতী গোপনে পরকীয়া করতে গিয়ে ধরা পড়েন স্থানীয় জনতার হাতে। ঘটনাটি জানাজানি হলে পুরো এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরেই ওই যুবক যুবতীর চলাফেরা নিয়ে এলাকাবাসীর মধ্যে সন্দেহ তৈরি হয়। গত রাতেও তারা সুযোগ বুঝে নির্জন স্থানে মিলিত হওয়ার চেষ্টা করেছিলেন, তবে এলাকাবাসী আগে থেকেই নজরদারি দিচ্ছিলেন। রাত ১২টার দিকে হাতে নাতে ধরে ফেলেন প্রেমিক যুগলকে। আটকের পর তাদের জিজ্ঞাসাবাদ করলে সম্পর্ক ও পরকীয়ার বিষয়টি স্বীকার করেন দুজনেই। এরপর উত্তেজিত জনতা তাদের ব্যাপক ভৎসনা করেন এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে উভয়ের পরিবারের কাছে খবর পাঠানো হয়। পরে গ্রাম্য সালিশের মাধ্যমে তাদের মুচলেকা নেওয়া হয় এবং ভবিষ্যতে এ ধরনের অনৈতিক কাজ না করার শর্তে ছেড়ে দেওয়া হয় বলে জানিয়েছেন স্থানীয় সূত্র। ঘটনার পর থেকেই এলাকাবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে বলছেন, অসামাজিক কার্যকলাপ যেভাবে বাড়ছে তা থামাতে হলে কঠোর নজরদারি ও সামাজিক প্রতিরোধ দরকার। চাপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ নাসিম আলী জানান, এলাকার যুব সমাজ যেন ভুল পথে না যায় সেজন্য সমাজকে আরও সচেতন হতে হবে।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।